আলবেনিয়ার ভিসার সর্বশেষ আপডেট। আপনারা যারা আলবেনিয়া ভিসার সর্বশেষ আপডেট জানতে চেয়েছিলেন সে বিষয়ে আজকে আপনাদের সঙ্গে ক্লিয়ার করছি যে আলবেনিয়াতে এখন ওয়ার্ক পারমিট হচ্ছে। কয়েকজন আমাকে বলেছে তাদের ওয়ার্ক পারমিট হচ্ছে, কিন্তু এখানে একটা সমস্যা হচ্ছে যে ওয়ার্ক পারমিট ম্যাক্সিমাম মানে ভুয়া দিয়ে দিচ্ছে, জাল দিয়ে দিচ্ছে। তো এজন্য কিন্তু আপনাদের একটা মানে ভোগান্তিতে পড়তে হচ্ছে আপনাদের এই জাল ওয়ার্ক পারমিট এবং বিশেষ করে ম্যান পাওয়ার হচ্ছে না। হিউজ পরিমাণ আমাকে অনেকে কমেন্ট করেছেন এবং মেসেজ করছেন যে ভাই আমরা ওয়ার্ক পারমিট পেয়েছি এবং ভিসাও পেয়েছি, কিন্তু ম্যান পাওয়ার হচ্ছে না। তো ম্যান পাওয়ার না হওয়ার কারণ কি বুঝতে হবে, সেগুলো ডুপ্লিকেট, ফেক, এজন্য কিন্তু আপনাদের ম্যান পাওয়ার হচ্ছে না। তো ম্যান পাওয়ার করার জন্য অবশ্যই আপনাকে অরিজিনাল সব কিছু দেখাতে হবে, অরিজিনাল সব কিছু শো করতে হবে, আদারওয়াইজ আপনি কখনো ম্যান পাওয়ার করতে পারবেন না। আর যদি ম্যান পাওয়ার হয়ে যায় তাহলে কিন্তু আপনি চলে যেতে পারবেন, কোনো সমস্যা হবে না। তবে এখন ম্যাক্সিমাম যে এজেন্সিগুলো যেসব কাজগুলো করছে সেটা হচ্ছে যে এয়ারপোর্ট কন্ট্যাক্ট, বডি কন্ট্যাক্ট করে নিয়ে যাচ্ছে। হ্যাঁ, যাচ্ছে হাতে গোনা দুই একটা, কিন্তু অহরহ যে ঢুকছে এরকমটা না, যে অ্যাভেলেবল মানুষ ঢুকছে আপনারাও চেষ্টা করছেন এমনটা কিন্তু না। যাচ্ছে, অনেকে যাচ্ছে। আবার অনেকেই মেসেজ করেছে যে ভাই আমরা যাচ্ছি, যাব, মানে ওরা কিভাবে যাচ্ছে সেটা আমি আপনাদের বলে দিই। ওদের রুটটা, ওদের রুট হচ্ছে আপনাদের বাংলাদেশ থেকে সৌদি আরব যাচ্ছে ওমরা ভিসায়, এরপরে সৌদি থেকে কিংবা দুবাই থেকে তারা চলে যাচ্ছে আলবেনিয়াতে। তো আলবেনিয়া এভাবে মানুষ পার হচ্ছে। তো আপনারা যারা আলবেনিয়া যাওয়ার ইচ্ছা করছেন, আমি বলবো এটা একটা খুবই রিস্কি পথ হয়ে যাচ্ছে। মানে এই যে এয়ারপোর্ট কন্ট্যাক্ট, বডি কন্ট্যাক্ট এভাবে যাওয়াটা কিন্তু মানে কঠিন একটা মানে রিস্কি কাজ। যেমন এই যে আপনারা অনেকে যান বিশেষ করে এই লিবিয়া হয়ে ইতালি, তো লিবিয়া হয়ে ইতালি এটা কিন্তু জীবনের একটা রিস্কি থেকে যায়। যে কোনো সময় আপনি দুর্ঘটনার মধ্যে পড়ে যেতে পারেন, আপনার সর্বস্ব হারিয়ে আপনি দুনিয়া ছেড়ে চলে যেতে পারেন। তো এভাবে কিন্তু এই সিস্টেমটা হচ্ছে আলবেনিয়া সিস্টেমটা কিন্তু একই রকম, যে আপনারা অনেক প্রতিকূলতা পেরিয়ে আপনারা যখন একটা এই অবৈধ পথে যাবেন কিংবা কন্ট্যাক্টে যাবেন, এরপরে যখন আপনারা আলবেনিয়া থেকে ইতালি যাবেন তখন কিন্তু আপনাদের এই বিষয়টা বেশি কমপ্লিকেটেড হয়ে যায়, মানে বেশি মানে রিস্কি হয়ে যায়, তখন কিন্তু এটা জীবনের নিরাপত্তা থাকে না। তো এজন্য আমি বলি যে ভাই আপনারা যারা যাবেন অবশ্য অন্য দেশে যেতে পারেন, যেমন সার্বিয়া যাচ্ছে, রোমানিয়া যাচ্ছে, ক্রোয়েশিয়া যাচ্ছে বাংলাদেশ থেকে, তো সেক্ষেত্রে আপনারা এসব দেশগুলো চেষ্টা করে দেখতে পারেন। আর বাংলাদেশ থেকে এখন কিন্তু ম্যাক্সিমাম দেশের ভিসা হচ্ছে, অনেকেই জেনেছেন, অবগত হয়েছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস আপনাদের সুবিধার্থে ইউরোপিয়ান যে দেশগুলো আছে তাদেরকে রিকমেন্ড করেছিল, তাদেরকে বলেছে, তাদের সাথে মিটিং করেছে যে আপনাদের জন্য বিশেষ করে এই ইউরোপিয়ান যে এম্বাসিগুলো সেটা বাংলাদেশে প্রতিস্থাপন করবে এবং বাংলাদেশ থেকে যেন ভিসা করতে পারে, আর যেন ইন্ডিয়া যাওয়া না লাগে, ইন্ডিয়ার পিছনে যেন পড়ে থাকা না লাগে, এজন্য তারা কিন্তু চেষ্টা করছে। তো অবশ্যই আপনারা চেষ্টা করবেন বাংলাদেশ থেকে সব দেশগুলোতে যাওয়ার, তাহলে কিন্তু আপনারা খুব সহজেই যেতে পারবেন আশা করা যায়। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আপনারা আলবেনিয়ার আপডেট চেয়েছিলেন, আমি আপনাদের আলবেনিয়ার আপডেট দেওয়ার চেষ্টা করলাম। যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।